আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছো এবং তোমরা যারা দাখিল ব্যাচের শিক্ষার্থী আছো, তোমাদের গণিত বইয়ের পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ অনুশীলনী পাঁচ দশমিক দুই আজকে আমাদের পর্ব নাম্বার হচ্ছে সাত। তো এটা হচ্ছে তোমরা যারা ছাব্বিশ সালের নতুন বইটা হাতে পেয়েছো, এই বই অনুসারে কিন্তু অঙ্কের সিরিয়াল। তো দেখো আমরা আঠারো নাম্বার থেকে আজকে আমরা শুরু করব। আমরা দেখবো আজকে এই পর্বে কতটুকু সমাধান করতে পারি। তো আঠারো নাম্বার উদ্দীপকটা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি ফিফটিন এবং এদের গুণফল ফিফটি সিক্স, সংখ্যাটি কত বের করতে হবে। যারা পাঁচ দশমিক একের যে অঙ্কগুলো আছে, যারা এই ক্লাসটা দেখছো, এটার মধ্যে কিন্তু আমরা কিন্তু এইরকম দুই অঙ্ক বিশিষ্ট কিন্তু আমরা অঙ্কদের সমষ্টি রিলেটেড অঙ্ক কিন্তু সমাধান করছি। ওই ক্লাসটা যারা ভালোভাবে বুঝছো, এইটা কিন্তু তোমরা ভালোভাবে পারবা। তো দেখো আমরা সর্বপ্রথম উদ্দীপকটি একটু ভালোভাবে পড়ি। প্রথম বলছি দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি কত? পনেরো। সমষ্টি মানে কি, এখানে যে দুইটা অঙ্ক থাকবে, একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক, এই দুইটা সমষ্টি মানে যোগফল কত? পনেরো। এবং এদের গুণফল অর্থাৎ যে একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক আছে, এই দুইটার গুণফল হচ্ছে কত? ফিফটি সিক্স। আমাদের সংখ্যাটি কত, এটা বের করতে হবে। তার মানে এখানে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি, তো দুই অঙ্ক বিশিষ্ট যে অঙ্কগুলো আছে একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক, এটা কিন্তু দেওয়া নাই। যেহেতু দেওয়া নাই, এগুলাকে আমাদের মনে মনে ধরে নিতে হবে। সেই জন্য আমরা লিখব মনে করি, কি লিখব? মনে করি একক স্থানীয় অঙ্কটি এক্স। মনে করি কি লিখব? একক স্থানীয় অঙ্কটি এক্স এবং দশক স্থানীয় অঙ্কটি সমান। তাহলে মনে করি একক স্থানীয় অঙ্ককে আমরা কি ধরলাম? এক্স ধরলাম, এবং দশক স্থানীয় অঙ্কটি, এখন দশক স্থানীয় অঙ্কটি হবে, যেহেতু এখানে অঙ্ক দুইটির সমষ্টি হচ্ছে ফিফটিন, এই ফিফটিন হচ্ছে একক স্থানীয় এবং দশক স্থানীয় অঙ্ক দুইটা মিলিয়ে যোগ করে যে মানটা আছে এইটা হচ্ছে ফিফটিন। এখন এই অঙ্ক দুইটির সমষ্টি ফিফটিন থেকে যদি আমরা একক স্থানীয় অঙ্কটা বাদ দিয়ে দেই, তাহলে কিন্তু আমাদের দশক স্থানীয় অঙ্কটা থাকবে। তাহলে আমরা লিখতে পারি এখানে হচ্ছে পনেরো, পনেরো মাইনাস আমরা যদি একক স্থানীয় অঙ্কটা বাদ দিয়ে দিই এই সমষ্টি থেকে, তাহলে কিন্তু আমরা কি পাবো? দশক স্থানীয় অঙ্কটি পাবো। আমাদের বলছে সংখ্যাটি কত, এইটা আমাদের বের করতে হবে। সেই জন্য আমরা লিখবো অতএব সংখ্যাটি, অতএব সংখ্যাটি দেখো সংখ্যাটি কি হবে, আমরা কিন্তু জানি যে একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্কের মধ্যে দশক স্থানীয় অঙ্ককে দশ দ্বারা গুণ করতে হয় এবং একক স্থানীয় অঙ্ককে এক দ্বারা গুণ করতে হয়। তাহলে চলো আমরা সংখ্যাটি বের করি। তাহলে সংখ্যাটি হবে আমাদের দশক স্থানীয় অঙ্কটা হচ্ছে আহ পনেরো পনেরো মাইনাস এক্স। এই দশক স্থানীয় অঙ্ককে আমাকে কত দ্বারা গুণ করতে হবে? দশ দ্বারা গুণ করতে হবে। আমরা দিলাম গুণ, এটা হচ্ছে ten into fifteen minus x. আমরা কিন্তু এইটার সাথে কিন্তু টেন কিন্তু গুণ আছে, যোগ দশক স্থানীয় অঙ্কের সাথে টেন গুণ করতে হয় আর একক স্থানীয় অঙ্কের সাথে এক গুণ করতে হয়। তাহলে আমরা লিখব এক গুণ এক্স সমান, ইকুয়েশনটা আমরা করি। এখানে যদি আমরা এই টেন কিন্তু এই ব্র্যাকেটের সাথে গুণ, টেন দ্বারা প্রথম ফিফটিন কে গুণ করব। তো টেন দ্বারা যদি আমরা ফিফটিন কে গুণ করি তাহলে আমরা পাবো one hundred fifty minus ten দ্বারা যদি আমরা এক্স কে গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে টেন এক্স। লিখলাম টেন এক্স প্লাস, আর এখানে এক্স একে এক্স সমান ওয়ান হান্ড্রেড ফিফটিন, আর এখানে মাইনাসের টেন এক্স প্লাসের হচ্ছে ওয়ান এক্স, মাইনাসেরটা কিন্তু বেশি, তাহলে মাইনাসের টেন এক্স থেকে প্লাসের ওয়ান এক্স বাদ দিলে মাইনাসের থাকবে আরো নাইন এক্স থাকবে। এখন এটা কিন্তু আর বিয়োগ করা যাবে না, একটা হচ্ছে চলকের আর একটা কি চলক ছাড়া। তো এটা হচ্ছে কি আমাদের সংখ্যাটি। ওকে, এখন আমাদের লিখবো প্রশ্ন মতে আরেকটা কিন্তু অপশন দেওয়া আছে এবং এদের এবং এদের গুণফল। আমরা কিন্তু দুই অঙ্ক কোন সংখ্যার অঙ্কদের সমষ্টির একক স্থানীয় অঙ্ককে এক্স ধরছি, দশক স্থানীয় অঙ্ক হবে আর সমষ্টি থেকে একক স্থানীয় অঙ্ক বাদ দিতে হবে এবং সংখ্যাটি হবে দশক স্থানীয় অঙ্কের সাথে টেন গুণ প্লাস এবং একক স্থানীয় সাথে এক গুণ। ইকুয়েশন করলে আমরা এইটা পেলাম। এখন আমরা লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে দেখো এখানে কি বললো, এবং এদের কি বলছে, এবং এদের গুণফল ছাপ্পান্ন। এদের বলতে কাদের, একক স্থানীয় আর দশক স্থানীয়ের গুণ। আমরা আগে একক স্থানীয় গুণটা হচ্ছে, একক স্থানীয়টা হচ্ছে এক্স গুণ দশক স্থানীয় অঙ্কটা হচ্ছে ফিফটিন মাইনাস এক্স। এই একক আর এই দশক স্থানীয় গুণ করলে অর্থাৎ এদের গুণফল কত, ছাপ্পান্ন। তাহলে এই দুইটাকে গুণ করলে কত আসে, ছাপ্পান্ন আসে। তাহলে লিখবো ছাপ্পান্ন। এখন চলো এখান থেকে আমরা ইকুয়েশনটা করি। এক্স কিন্তু এই ব্র্যাকেটের সাথে কি করতে হবে, গুণ করতে হবে। তো এক্স দ্বারা যদি আমরা ফিফটিন কে গুণ করি তাহলে আসবে হচ্ছে fifteen x minus x x এ গুণ করলে এক্স স্কোয়ার, ছাপ্পান্ন আছে, প্লাসের এই পাশে আনলে কি হবে মাইনাসের, সমানের বাম ডান দিকে যা ছিল বাম দিকে নিলাম, তাহলে সমানের ডান দিকে থাকবে কি জিরো থাকবে। বা দেখো এখান থেকে আমাদের পাওয়ার যুক্ত যেটা আছে এইটা আমাদের কোথায় আনতে হবে, সামনে নিয়ে আসতে হবে। তো মাইনাস এক্স স্কোয়ার, তারপর লিখবো অক্ষরের সাথে সংখ্যা, এটা হচ্ছে plus plus fifteen x minus fifty six equal to zero. তারপর এখন আমাদের এই পাশে কিন্তু মাইনাস থাকতে পারবে না, যে সর্বোচ্চ যে পাওয়ারটা আছে পাওয়ারের সামনে মাইনাস থাকতে পারবে না, এই জন্য আমাদের কি করতে হবে, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। আর উভয় পক্ষকে যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে কিন্তু চিহ্নের পরিবর্তন হবে। তো মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাবে কি প্লাসের এক্স স্কোয়ার, প্লাসের ছিল ফিফটিন এক্স হয়ে যাবে মাইনাসের ফিফটিন এক্স, মাইনাসের ফিফটি সিক্স হয়ে যাবে প্লাসের fifty six equal to minus one দ্বারা যদি আমরা জিরোকে গুণ করি তাহলে কি আসবে, জিরোই আসবে। তো দেখা যাচ্ছে এখানের এই অঙ্কটি আমাদের কি হবে, মিডল টার্ম করতে হবে। আমাদের এমন ভাবে ভাঙতে হবে যাতে ইকুয়েশন করলে ফিফটিন এক্স আসে এবং গুণ করলে প্রথমটা এবং শেষেরটার গুণফলের সমান হয়। তো এখন এই এক্স স্কোয়ারের সাথে সহগ কত আছে, ওয়ান আছে, লাস্টে কত আছে ফিফটি সিক্স। ফিফটি সিক্স একে ফিফটি সিক্স কে যদি আমরা ভাগ করি, দুই দিয়ে ভাগ করা যায়, দুই আর হচ্ছে ছয়, না ছয় না আট হবে। আবার দুই দিয়ে ভাগ করা যায় চোদ্দ, আবার দুই দিয়ে ভাগ করা যায় সাত, আর ভাগ করা যায় না। তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে কত হয় আট, আর নিচেরটা কত আছে সাত। এখন সাত আট আট গুণ করলে আবার কিন্তু সেম ছাপ্পান্ন হবে, এবং সাত এর আগে ইকুয়েশন করলে হিসাব করলে প্লাস করলে কত আসবে পনেরো আসবে, তো মিলে যাচ্ছে। তাহলে আমরা লিখতে পারি বা এক্স স্কোয়ার মাইনাস, আগে লিখবো সবচেয়ে বড়টা এইট, যেহেতু এক্স লাগানো আছে তাহলে লিখবো এইট এক্স মাইনাস এ প্লাস এ মাইনাস, তারপর কি লিখবো সেভেন এক্স, আর প্লাস আছে হচ্ছে fifty six equal to zero.
বা প্রথম এই দুইটা থেকে আমরা এক্স কমন নিতে পারি, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স মাইনাস এক্স দ্বারা এইট এক্স কে ভাগ করলে এক্স এক্স এ কাটা থাকবে হচ্ছে এইট, মাইনাসের জায়গায় মাইনাস, এই দুইটা থেকে আমরা সেভেন কমন নিতে পারি, কারণ এক্স আছে বাট এই জায়গার মধ্যে এক্স নাই, সেই জন্য আমরা কি কমন নিতে পারি, সাত আর ছাপ্পান্নকে সাত দ্বারা ভাগ করা যায়, কমন নিলাম। সেভেন কে দ্বারা সেভেন এক্স কে ভাগ করলে সেভেন সেভেন কাটা থাকবে হচ্ছে এক্স, যেহেতু ব্র্যাকেটের সামনে মাইনাস আছে মাইনাসে প্লাসে মাইনাস সেভেন যায় ছাপ্পান্নের মধ্যে কয়বার, আটবার, ইকুয়াল টু জিরো। এখন আমাদের মিডল টার্মটা হলো কিনা আমরা কিভাবে বুঝবো, ব্র্যাকেট দুইটা একই রকম হবে, তো দুইটা একই রকম হলো আমরা দুইটার থেকে একটা লিখবো এক্স মাইনাস এইট, আবার ব্র্যাকেটের ভিতরে লিখবো ব্র্যাকেট ছাড়া যেটা আছে x minus seven equal to zero হয়, তাহলে তাহলে আমরা বলতে পারি x minus eight x minus eight equal to কি জিরো, অথবা অথবা x minus seven equal to zero. আমরা এক্স এর মান বের করব, এক্স ইকুয়াল টু মাইনাসের এইট এই পাশে হবে প্লাসের এইট, তাহলে আমরা পাবো অতএব এক্স ইকুয়াল টু এইট, এই পাশে এক্স ইকুয়াল টু মাইনাসের সেভেন এই পাশে আনলে প্লাসের সেভেন, তাহলে আমরা পেলাম এক্স ইকুয়াল টু কত সেভেন পেলাম। তাহলে আমরা এক্স এর মান কয়টা পেলাম, দুইটা, একটা হচ্ছে সেভেন আর একটা হচ্ছে কি এইট। তো আমরা এক্স এর মান বের করলাম, এক্স মানে কি একক স্থানীয় অঙ্ক। এখন কথা হচ্ছে আমাদের প্রশ্নে কি বলছে, সংখ্যাটি নির্ণয় করো। আমাদের সংখ্যাটি কি ছিল one hundred fifty minus nine x. এখন এই এক্স এর জায়গার মধ্যে আমরা এই এক্স এর মানগুলা বসাই দিব, তাহলে আমরা সংখ্যাটি পাবো। তাহলে আমরা লিখতে পারি অতএব প্রথমে হলো এক্স ইকুয়াল টু আমরা কত পাইছি প্রথম সেভেন, তাহলে এক্স ইকুয়াল টু সেভেন হলে সেভেন হলে সংখ্যাটি সংখ্যাটি সমান একশো পঞ্চাশ একশো পঞ্চাশ মাইনাস নাইন ইন্টু এক্স এর জায়গায় এক্স এর মানটা বসাবো কত সেভেন, তো দিলাম ইন্টু সেভেন। এখন একশো পঞ্চাশ মাইনাস সাত নং কত হয় তেষট্টি হয়। এখন একশো পঞ্চাশ থেকে যদি আমরা তেষট্টি বিয়োগ করি তাহলে কত পাবো সাতাশি, এইটটি সেভেন। তাহলে আমরা সংখ্যাটি পেলাম এইটটি সেভেন। অতএব এখন এক্স ইকুয়াল টু কত eight, x equal to eight হলে সংখ্যাটি সংখ্যাটি আবার একশো পঞ্চাশ মাইনাস নাইন, এক্স এর জায়গার মধ্যে এক্স এর মানটা বসাবো কত? এইট সমান একশত পঞ্চাশ বিয়োগ আট নং কত হয়? বাহাত্তর। এখন একশো পঞ্চাশ থেকে যদি আমরা বাহাত্তর বিয়োগ করি তাহলে কত পাবো? আটাত্তর পাবো। তাহলে লিখলাম আটাত্তর। আমাকে কিন্তু প্রশ্নে বলা হলো যে সংখ্যাটি কত, তাহলে আমরা সংখ্যাটি কত পেলাম? একটা হচ্ছে আটাত্তর, একটা হচ্ছে কি সাতাশি। তাহলে আমরা লিখবো অতএব সংখ্যাটি, অতএব সংখ্যাটি, আগে আমরা বড় সংখ্যাটা লিখি, আর সাতাশি, সাতাশি অথবা অথবা কত? আটাত্তর। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এখানে আঠারো নম্বর প্রশ্নের সমাধানটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আমি আরেকটা বার বুঝিয়ে দিচ্ছি, সবাই একটু মনোযোগ দাও। বললো কি দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদের সমষ্টি হচ্ছে কত? ফিফটিন। এখন আমরা মনে মনে একক স্থানীয় অঙ্ক ধরবো এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্কটা হবে সমষ্টি থেকে যদি আমি একক স্থানীয় অঙ্কটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের দশক স্থানীয় অঙ্কটা থাকবে। তাহলে আমরা পনেরো থেকে একক স্থানীয় বাদ দিলাম, তাহলে পনেরো মাইনাস এক্স। এখন সংখ্যাটি হবে দশক স্থানীয় অঙ্কের সাথে টেন গুণ করতে হবে প্লাস আর একক স্থানীয় অঙ্কের সাথে এক গুণ করতে হবে। এখন এইটা ইকুয়েশন করলে আমরা পেলাম এই মানটা। এখন লিখবো প্রশ্ন মতে এদের গুণফল কত? ছাপ্পান্ন। এদের বলতে কাদের? একক স্থানীয় এবং দশক স্থানীয় অঙ্কের গুণফল। তাহলে একক স্থানীয় হচ্ছে এক্স ইন্টু দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এইটা, তো এইটা গুণ করলে কার সমান হয়? ছাপ্পান্ন হয়, সেই জন্য আমরা প্রশ্ন মতে লিখলাম। তারপর এখান থেকে ইকুয়েশন করে আমরা এক্স এর মান দুইটা পেলাম, একটা হচ্ছে সেভেন, একটা কি এইট। সেজন্য আমরা লিখছি যে এক্স সমান সেভেন হলে সংখ্যাটি হবে, আমরা এই মানের মধ্যে এক্স এর জায়গার মধ্যে এক্স এর মানটা বসাইয়া ইকুয়েশন করলে আমরা কত পেলাম? Eighty seven. আবার এক্স সমান এইট হলে সংখ্যাটি হবে এক্স এর জায়গার মধ্যে এক্স এর মানটা বসিয়ে আমরা ইকুয়েশন করে কত পেলাম? সেভেন্টি এইট পেলাম। তাহলে সংখ্যা দুইটা আমরা সংখ্যাটি কত পেলাম? এইটটি সেভেন অথবা সেভেন্টি এইট, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো আঠারো নম্বর প্রশ্নের সমাধানটি আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। চলো এখন আমরা আহ উনিশ নম্বর অঙ্কটি সমাধান করি। আর একটা কথা, আমরা কিন্তু এই যে অঙ্কটা সমাধান করলাম এটা সমাধান করতে প্রায় আমাদের পনেরো মিনিট হয়ে গেল, কারণ আমি কিন্তু ব্যাখ্যা দিয়ে বুঝাই, একটা দুর্বল শিক্ষার্থী যেন ক্লাসটা দেখে যেন উপকৃত হয় এই জন্য আমি ব্যাখ্যা দিয়ে সুন্দরভাবে বুঝাই, যার জন্য আমার ভিডিওগুলো অনেক বড় হয়। এখন কথা হচ্ছে আমি আজকে পর্বে আঠারো পর্যন্তই থাকুক, আমরা পরবর্তী পর্বে উনিশ নম্বর অঙ্কটা সমাধান করব, কারণ উনিশ নম্বর অঙ্কটা একটু বড় আছে, তবে সহজ, ঠিক আছে আমি সহজ করে বোঝাবো, একটু বড়, সেজন্য আজকের পর্ব এই পর্যন্তই। আমরা নেক্সট পর্বে তার পরবর্তী অঙ্ক থেকে শুরু করব।